দেখুন বন্ধুরা, এই লোকটি তার নারকেল ভরা ট্রাকটি রেখে হিসু করতেছিল। এমন সময় একটি গরিলার বাচ্চা তার নারকেল সহ গাড়িটি নিয়ে চলে যায় এবং সে খেলা শুরু করে। ট্রাকটি নিয়ে সে খেলনা শুরু করে, এমনভাবে খেলে যে যেন ট্রাকটি ভেঙে যাবে। এমন সময় তার বাবা চলে এসে তার মাথায় তালি মারে, বলে, তুই খাবার খেতে যাসনি কেন? সে যাবে না। সাইডে নারকেলগুলো ঠিকই মেরে রেখেছে। তার বাবা বলছে, যা খেয়ে আয়, কিন্তু সে যায় না।
এমন সময়
তার বাবা রেগে গেছে, রাগে তার ট্রাকটি পায়ের নিচে চাপা দিয়ে দেয়। গরিলাটি তার পায়ের নিচে ট্রাকটি চাপা দিয়ে দিলে ওই গরিলার বাচ্চাটি কান্না করতে শুরু করে এবং তার বাবাও অনেক রাগারাগি শুরু করে দেয়। তার রাগী মুখ দেখে তো সে ভয় পেয়ে যায়। পরে সে ট্রাকটিকে তুলে আবার হাতের আঙ্গুলে নিয়ে ঘোরাতে শুরু করে। তার ছেলেটি অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। গরিলাটি সেই ট্রাকটি হাতের আঙ্গুলে নিয়ে সেই ট্রাকটিকে আবার আগের জায়গাতে ছুঁড়ে ফেলে দেয় এবং সে আগের জায়গাতেই পড়ে যায়। লোকটি তো ট্রাক দেখে অবাক যে আরে নারিকেল কই, পুরোই তো খালি। বন্ধুরা, আমার এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।